বিশ্ব অবাক, তালেবান নেতাদের গ্রেপ্তারের নির্দেশ দিল আইসিসি। নারীদের অধিকার নিয়ে এক তীব্র যুদ্ধ শুরু। এখন পর্যন্ত যা কিছু আপনি জানতেন তা বদলে যাবে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এক চমকপ্রদ পদক্ষেপ নিয়েছে, যা পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। তালেবান সরকারের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে রয়েছেন তালেবানের প্রধান নেতা হাইবাতুল্লাহ আখুন্দজাদা। কি মনে হচ্ছে? এমন তো কিছু আগে কেউ ভাবতে পারেনি। কিন্তু কেন? কারণ আফগানিস্তানে নারীদের উপর অত্যাচারের ঘটনায় এই গ্রেপ্তারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা এক সত্যিকার মানবাধিকার যুদ্ধের সূচনা হতে পারে। ডয়চে ভেলের রিপোর্ট অনুযায়ী আইসিসি এবার আফগানিস্তানে নারীদের প্রতি তালেবান সরকারের যে অমানবিক বৈষম্যমূলক আচরণ করছে তা মানবতাবিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। আফগান নারীদের জীবন হয়ে উঠেছে এক আতঙ্কের মতো, যেখানে শিক্ষা, স্বাধীনতা এবং মৌলিক অধিকার সবকিছুই বিপন্ন। এবং এখন আইসিসি এই বর্বরতার বিরুদ্ধে সশব্দে আওয়াজ তুলেছে। বিচারক করিম খান কঠোর ভাষায় জানিয়েছেন, এটি একটি স্পষ্ট বার্তা যে আফগানিস্তানে নারীদের অধিকার পুরোপুরি অগ্রাহ্য করা হচ্ছে এবং সেই বার্তা পৌঁছাতে তালেবানদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। শুধু নারীরা নয়, LGBTQ+ গোষ্ঠীর সদস্যরাও তালেবান সরকারের নিপীড়নের শিকার হচ্ছেন। এটি অবিশ্বাস্য হলেও সত্য। বিচারক আরও বলেন, আমরা এই পদক্ষেপের মাধ্যমে বিশ্বকে জানিয়ে দিতে চাই যে আফগানিস্তানে নারীদের অধিকার এখনই নিশ্চিত করা হচ্ছে না। এটা তাদের বিরুদ্ধে এক ন্যায়সঙ্গত সংগ্রাম। তীব্র এই বাক্যগুলো যেন সারা পৃথিবীকে গর্জে ওঠার আহ্বান জানাচ্ছে। তালেবান সরকার যখন দ্বিতীয়বার ক্ষমতায় আসে, তখন তারা দাবি করেছিল নারীদের অধিকারে কিছুটা শিথিলতা এনেছে। কিন্তু বাস্তবতা তো একেবারে ভিন্ন। 1996 থেকে 2001 সালের শাসনামলের মতোই নারীদের জন্য একটা অন্ধকার ভবিষ্যৎ তৈরি করা হয়েছে। নারীদের পক্ষে যে কোনো সুযোগ একেবারে রুদ্ধ করে দেওয়া হয়েছে। নারীরা এখন কার্যত বন্দী, কেবলমাত্র শরিয়াভিত্তিক আইনের নিচে জীবন কাটাচ্ছেন। ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই হাইবাতুল্লাহ আখুন্দজাদা ঘোষণা করেছেন, ইসলামী শরিয়াভিত্তিক আইনই হবে আফগানিস্তানের সবকিছু। এবং তার এই সিদ্ধান্তের ফলে নারীরা এখন রাস্তায়, স্কুলে, অফিসে কোথাও নিরাপদ নয়। তার শাসনকালীন সময়ে নারীরা তাদের মৌলিক অধিকার, শিক্ষা, কর্মক্ষেত্রে প্রবেশাধিকার সবকিছু হারিয়ে ফেলেছে। এই মুহূর্তে যখন আইসিসি এমন পদক্ষেপ নিয়েছে, তখন বিশ্ব চুপ করে বসে থাকবে না। তবে প্রশ্ন হচ্ছে, এই গ্রেপ্তারি পরোয়ানাগুলি তালেবানকে বদলাতে বাধ্য করবে? আফগানিস্তানে নারীদের স্বাধীনতা ও অধিকার ফিরে আসবে? না, এটি হবে একটি নতুন যুদ্ধের সূচনা। এখনকার এই পরিস্থিতি কি আফগানিস্তানের নারীদের জন্য এক নতুন রূপের দিশা দেখাবে? যদি হ্যাঁ, তবে সেই পরিবর্তন আসতে সময় লাগবে। কিন্তু একমাত্র নিশ্চিত, বিশ্ব একসঙ্গে দাঁড়িয়ে আফগান নারীদের অধিকার ফিরিয়ে আনার জন্য প্রস্তুত। এই ছিল আজকের news. লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।